রাজ্যের শিক্ষাঙ্গনে শিক্ষার যে পরিবেশ, সেই শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং শিক্ষার যে পরিকাঠামো, সেই পরিকাঠামো বৃদ্ধি করতে হবে। কলেজে ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে এবং কলেজে যেভাবে অধ্যাপক অধ্যাপিকার একটা সংকট রয়েছে তা অতি সত্বর দূর করতে হবে এবং সেই জন্য উচ্চশিক্ষা দপ্তরে আজকে ডেপুটেশন দিল NSUI। তাদের যেটা বক্তব্য যে কলেজ, রাজ্যের যে কলেজ এবং বিশ্ববিদ্যালয়তে সেখানে অধ্যাপক এবং অধ্যাপিকাদের সংখ্যা অনেক কম রয়েছে, তার জন্য পঠন পাঠন কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে। পঠন পাঠন ঠিকমতো করতে দ্রুত রাজ্যের কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে অধ্যাপক এবং অধ্যাপিকাদের নিয়োগ করতে হবে। এই দাবিতে তারা এই দাবি নিয়ে তারা আজকে ডেপুটেশন দিল শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তরে ডেপুটেশন দেওয়ার পরে তারা কি জানিয়েছেন, আসুন একবার তাদের প্রতিক্রিয়া শুনে নিই।
tripura ইউনিভার্সিটি বলুন, এমবিবি ইউনিভার্সিটি বলুন, সব ইউনিভার্সিটির আন্ডারে প্রফেসর কিংবা লেকচারারের প্রচন্ড শর্টেজ পড়েছে। আমরা দেখছি যে আজ আমাদের হায়ার এডুকেশনের শিক্ষা ব্যবস্থা গেস্ট লেকচারারের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে, অনেকটা নির্ভর হয়ে আছে। যার কারণে আমরা এনএসইউ থেকে দাবি জানাচ্ছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব সব কলেজে নেট কোয়ালিফাইড প্রফেসর হায়ার করা হোক। কারণ আজকে স্ট্যাটিস্টিক যদি আমরা ফলো করি, আজ রাজ্যে মূল 2100 প্রফেসর থাকার কথা, অথচ পার্মানেন্ট, অথচ আজ রাজ্যে শুধুমাত্র 388টা প্রফেসর রয়েছে পার্মানেন্ট। তো আমি মনে করি এটা সরকারের ব্যর্থতা। সরকার আজ এমপ্লয়মেন্ট দিতে পারেনি, সরকারের চাকরিতে ব্যর্থ, যার কারণে আজ আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে কলেজে এবং পুরোটা শিক্ষা ব্যবস্থাই আজ গেস্ট লেকচারের উপর নির্ভর হয়ে আছে, যার কারণে না হচ্ছে শিক্ষা, না হচ্ছে যুবকদের এমপ্লয়মেন্ট।
একেবারেই কলেজে কি মানে শিক্ষক শিক্ষিকাদের যে অভাব রয়েছে সেই কথাই কিন্তু আজকে তারা তুলে ধরলেন এবং যেভাবে প্রত্যেক বছর ছাত্রছাত্রীরা পাশ করে বেরোচ্ছেন, তারপর তাদের চাকরি হচ্ছে না, তারা বেকার থাকছেন, কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয় এবং স্কুলে যদি নিয়োগ হয় তাহলে রাজ্যের বেকার সমস্যা অনেকটাই সমাধান হবে বলে কিন্তু জানিয়েছেন আন্দোলনকারীরা। এবার নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি আমরা অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।